বিশ্বকে বদলে দিতে বিকশিত আনন্দের সাথে এই প্রতিপাদ্য বিষয় সামনে রেখে টাঙ্গাইল ঘাটাইল উপজেলার জামুরিয়া ইউনিয়নের ডৌজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্লেগ্রাউন্ড উদ্বোধন করা হয়েছে। ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, বৃহস্পতিবার সকাল দশটায় এই উদ্বোধন করা হয়। ডৌজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হুমায়ুন খালিদের সভাপতিত্বে ডৌজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে সহকারী শিক্ষিকা কাইএফা খাতুনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু সাইদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রফিউল ইসলাম, সহকারী শিক্ষা অফিসার ইসরাত জাহান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার এনামুল হক, উপজেলা প্রাথমিক শিক্ষা সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান তালুকদার, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সাত্তার মিয়া প্রমুখ।